নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল।
এই আলোর পথে ওই মোবাইলে দেখো, ইউটিউবে চ্যানেল এই আলোর পথে, ওটা করলে দেখতে পাবো লাইভ চলছে।
আজ বুঝি পীরের রওজায় তেল পানি পড়ার জায়গাই হবে না। যাই একটু তাড়াতাড়ি যাই, জায়গা পাওয়া যায় কিনা।
না না, ও সন্ধ্যাবেলা হবে।
আসসালামু আলাইকুম।
আরে হবে, একটু শুরু করছে আর
আসসালামু আলাইকুম। আরে তামান্না, কি ব্যাপার, কেমন আছো?
হবে।
আলাইকুম সালাম। বাবার কৃপায় কোনো রকম না মরে বেঁচে আছি, তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমি খুব ভালো আছি। আরে তামান্না, আমি তোমাকে সালাম দিলাম, তুমি হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো করে বললে আলাইকুম সালাম। ওই রকম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহত, রাস্তাঘাটে তোমার কত মাস্টারি করতে হবে না। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়েছি। আরে তামান্না, এত রোদের মধ্যে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ,
তুমি জানো না আলিফা, আজ শুক্রবার, তাই তেল পানি নিয়ে পীরের রোজে যাচ্ছি।
হায় আফসোস, জুম্মার দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে, তুমি একই সময় তেল পানি নিয়ে পীরের রোজে যাচ্ছ তেল পানি পড়তে, কেন, তোমার কি হয়েছে?
আর বলো না আলিফা, এত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হেকিং করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তার পাড়ার কয়েকজন বয়স্ক মহিলারা বলল, হিজলি শরীফে যা, মান্নত কর, সাত শুক্রবার তেল পানি ব্যবহার কর, দেখবি সব ঠিক হয়ে গেছে। তা আমি এই পাঁচ শুক্রবার যাচ্ছি, এখনো দুই শুক্রবার যাব।
আচ্ছা তামান্না, তুমি পীরের রোজায় গিয়ে কি করো?
কেন, সবাই যেরকম করে পীরের মাজারে গিয়ে বাতাসা, মোমবাতি, ধূপবাতি, গোলাপ পানি দিয়ে বললাম, বাবা পীর সাহেব, রোগ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করে দাও, তোমার নামে জোড়া খাসি জবাই করে গরিব এতিম মিসকিনদের খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি এইসব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে?
এই তো তুমি বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এইসব তুমি বলছো কেন?
যাই পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ বলো আর যাই পারো বলো।
তাহলে এটাই তুমি ভুল করছো তামান্না। একশো ভাগের মধ্যে একশো ভাগ সত্য, একমাত্র সুস্থ করার মালিক মহান আল্লাহ, পীর বা অন্য কেউ নয়।
এজন্য তোমাদের মতো বরখাদারি মেয়েদেরকে আমি একদম সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
না তামান্না, তুমি আমাকে ভুল বোঝো না, আমি কোনো পীর বাবাকে অপমান করছি না। নিঃসন্দেহে পীর বাবারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আমি তাদের যথাযথ সম্মান করি। তার মানে এই নয় যে পীর বাবারা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নেই যে রোগ ভালো করা এবং সন্তান সন্ততি দান করা। এক কথায় বলা হয়, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
তার মানে?
এর মানে হলো আল্লাহর সঙ্গে জুলুম করা, শিরক হলো সব থেকে বড় গুনাহ। এর থেকে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে, ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে জীব জন্তু জবাই করা হারাম। আল্লাহ কোন দেব দেবী নবী পীর রসুলের নামে মাংস খাওয়া হারাম। কবি বলেন, খোদার সঙ্গে শিরিক করো শোনো মুসলমান, শেষ বিচারের ঠাঁই হবে সোজা জাহান্নাম।
অলিফা, তাহলে তো জীবনে আমি অনেক গুনাহ করে ফেলেছি।
হ্যাঁ অবশ্যই, আমি তো তোমাকে সেটাই বোঝাতে চাইছি। তুমি শিরক বিদাতে ডুবে রয়েছো বোন তামান্না।
আমি আর কোনোদিনও পীরের রোজায় শিরক করতে যাব না। আগে যদি জানতাম এটা শিরক, তাহলে কোনোদিনও পীরের রোজায় শিরক করতে যেতাম না। আজ থেকে প্রতিজ্ঞা করছি, রোগ নিয়ে মরে যাবো তাও বলো শিরক করে বেঈমান হয়ে মরতে চাই না। আর এই তেল থলি বগলি সব সুমতিনগর নদীতে ছুঁড়ে ফেলে দিলাম। আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও আল্লাহ।